এমন কোনো কোম্পানি নাই যে আমার কাছে নাই, সব কোম্পানি আমার কাছে আছে
সব কোম্পানি। অন্য দোকানে যত পার্সেন্টেজ দিব এর চেয়ে বেশি আপনি দিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
পঁচিশ টাকায় ওয়ান গ্যাং।
ওয়ান কালেকশন হয় বিশ বছর নতুন,
এই সুইচের গ্যারান্টি বিশ বছর, নষ্ট হলেই নতুন। এখানে যেটা একবার লাগানো আছে এটা দ্বিতীয়বার লাগানো নাই।
না দ্বিতীয়বার লাগানো। এই মাল আপনার বাংলাদেশের সবচেয়ে টপ লেভেলের মাল এটা ভাই। এটা কলিং বেলের সুইচ, হ্যাঁ এটা রাত্রেবেলা খুঁজে পাইতে কিন্তু কোনো কষ্ট হবে না, কারণ এটা আপ বডি, ঠিক আছে?
কলিং বেল দেখেন কতটা আপডেট। হুম হুম মানে রাতে সুইচ বলবে আমি এখানে আছি, মানে এই ওয়ালটনের ডাব্লিউটা জ্বলবে, তার দেখতে পাচ্ছি আপনার পিছনে।
এক্স্যাক্টলি হ্যাঁ ছিল। হ্যাঁ আরবি বিজলি পার্টেক্স আর আর সুপার সাইন সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে। সব ধরনের সার্কিট ব্রেকার আছে। এছাড়া আপনার যদি হোল্ডার লাগে, কারো হোল্ডার আছে, যদি লাইট কারো লাগে লাইট লাগবে, লাইট আছে। মানে এক কথায় কোনো যদি বাড়িওয়ালা আসে একটা স্ক্রুর জন্য বাইরে যাওয়া লাগবে না, আমাদের কাছ থেকে নিতে পারবে।
ইলেকট্রিক মালামাল নিয়ে ভাই প্রচুর প্রতারণা হচ্ছে, এখানে এরকম কোনো সুযোগ আছে কিনা ভাই?
ভাই প্রশ্নই আসে না এই ধরনের বিচার তো আমরা নিজেরাই করি, মার্কেটে যদি প্রবলেম হয়, কারণ এই দোকানটা যার, এটা হচ্ছে আপনার এস এম উজ্জ্বল হোসেন, উনি হচ্ছে ইলেকট্রিক পরিষদের আপনার সাধারণ সম্পাদক।
হুম
তা আমরা যেহেতু এই ব্যবসার সেক্টরটাকে নেতৃত্ব দিয়ে থাকি, আমরা মানুষের বিচার করি, যদি আমাদের বিচার মানুষ করে তাহলে এটা হয় বলেন।
হুম বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাংসুইচের প্রতিষ্ঠান ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার সাথে আছে ইমাম ভাই। নবাবপুরে ভাই দশ হাজারের উপরে আপনার ইলেকট্রিক মার্কেট, ইলেকট্রিকের দোকান আছে। এর মধ্যে ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং অন্যতম বিখ্যাত, কারণ এই দোকানে আসলে সবসময় একটা ভিড় লেগেই থাকে। মানে এত গ্যাংসুইচের ডিসপ্লে আমি অন্য কোনো দোকানে দেখিনি। রিজনটা কি আসলে এত মানে বিশাল গ্যাংসুইচ ডিসপ্লে কেন দিলেন?
ভাই দশ হাজার দোকানের ভিতরে নাম্বার ওয়ান গ্যাংসুইচের দোকান হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিক, ঠিক আছে?
হ্যাঁ রাইট। এই যে আপনার পিছনে দেখতে পাচ্ছি এই পাশ থেকে ওই পাশ সম্পূর্ণ গ্যাংসুইচের ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ জি
আপনার দোকানে কেউ ঢুকলে তার মনে হয় না বের হয়, কারণ সে যেটা নিতে চাইতেছে সেটা তো এখানে আছেই।
জি না ভাই। ভাই আপনি বলছেন না যে এই নবাবপুরে দশ হাজার আপনার গ্যাংসুইচের দোকান আছে, দশ হাজার গ্যাংসুইচের ভিতরে দুই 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 এক হাজার দোকান আমাদের কাছ থেকে মাল মাল বিক্রি করে এখনো।
তাই?
জি
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করতে যাচ্ছি, কিভাবে আপনার প্রতিষ্ঠানে আসবে?
শর্টকাট নবাবপুর রোড ঢুকলেই তাজ মার্কেট, অতি বৃহৎ পাইকারি আপনার ফ্যানের মার্কেট হচ্ছে তাজ মার্কেট।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে ঢুকলেই ন্যাশনাল ইলেকট্রিকের সাইনবোর্ড, ঢুকতে হবে না, রাস্তা থেকে দেখতে হবে।
এই যে মেইন রোডের পাশেই, মেইন রোডের পাশেই।
হ্যাঁ হ্যাঁ রোডে আসলে আপনার ন্যাশনাল ইলেকট্রিক লেখা থাকবে, এক নম্বর দুই নম্বর দোকান আমার।
আচ্ছা আচ্ছা, মানে এক নাম্বার এবং দুই নাম্বার দোকানটা আপনার।
জি
আচ্ছা, এখানে মূলত গ্যাং সুইচ নিয়ে আপনারা বিজনেস করেন, তো প্রথমে কোন গ্যাং সুইচটা দিয়ে শুরু করবেন আসলে?
ভাই গ্যাং সুইচ এমন কোনো কোম্পানি নাই যে আমার কাছে নাই, সব কোম্পানি আমার কাছে আছে।
কি কি ধরনের গ্যাং সুইচ আছে? সব কোম্পানি। আচ্ছা
যেটা আমার কাছে নাই সেটা ধরবেন যে ইন্টারন্যাশনাল বাংলাদেশ এখনো হয় নাই, ঠিক আছে, প্রচার হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
তো এখানে হচ্ছে আপনার ডুসেনের মাল আছে, দেখেন।
হুম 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 ডোসেনের মাল সব ডোসেন।
হ্যাঁ ডুসেন, এখানে আছে একটা ক্লিকের মাল,
আচ্ছা আচ্ছা, কেউ যদি ডোসেন নিতে চায়, ডোসেনের কত মডেল আছে সব আছে।
হ্যাঁ সব আছে।
মানে অন্য দোকানে যত পার্সেন্টেজ দিবে এর চেয়ে বেশি আপনি দিতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাই আমরা মাল কিনি একবারে পাঁচ কোটি টাকা দশ কোটি টাকার মাল, তো যারা নাকি পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ লাখ টাকার মাল কিনে তারা কি আমাদের সমান দিতে পারবে?
আচ্ছা, হুম, রাইট, ওকে।
পারবে না ভাই।
তাহলে এগুলো সব ডোজেন।
সব ডোজেন ভাই, এটা বারো বছরের গ্যারান্টি থাকবে,
গ্যারান্টি কত দিনের? বারো বছরে নষ্ট হলে নতুন, নষ্ট হলেই নতুন।
নতুন, যতবার নষ্ট হবে ততবার নতুন।
আচ্ছা, ওকে। এরপরে এগুলো?
ভাই এখানে একটা নিচে একটা মাল আছে দেখেন, ক্লিক, একদম আপডেট ক্লিক ব্ল্যাক।
হুম,
ভাই ব্ল্যাক লাভার যারা আছেন তারা অতি শীঘ্রই মালটা নিয়ে নিবেন, যার যত লাগে তত দেওয়া যাবে।
ওকে, হুম হুম,
এটা হচ্ছে ব্র্যান্ডটাও সবচেয়ে সবার পরিচিত, প্লাস অনেক হেভি, যার যত লাগে নেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
রাইট, হুম হুম, আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ, তারপরে এখানে থাকবে আপনার, এখানে দেখেন আপনার লেক্স ফোর, এই ব্ল্যাক সিরিজের মালটা ভাই, wow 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 collection সব, ঠিক আছে।
ওকে, এরপরে লেক্সপো, খুবই সুন্দর, right. এরপর আছে অর্কিড।
অর্কিড ভাই, অর্কিডের রেগুলার দেখেন ভাই, প্লাস এটা মার্বেল সিরিজের ভিতরে একটা আনকমন একটা মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
এই এই মার্বেল সিরিজের ভিতরে কিন্তু এর আগে যে কালারটা ছিল এটা হোয়াইট, এটা কিন্তু একটা এক্সট্রা একটা কালার।
হোয়াইট কালার। আচ্ছা,
হ্যাঁ, লেটেস্ট, খুবই লেটেস্ট মালগুলো আমাদের কাছে নিতে পারেন।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। ওকে,
এরপর যদি কেউ একটু কম রেটের ভিতরে নিতে চান, সুপার ক্লিক, এটা ওয়ান গ্যাং অনলি পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকায় ওয়ান গ্যাং, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা অনলি। আচ্ছা, ওয়ান গ্যাং। আচ্ছা, হ্যাঁ
এরপর আছে আপনার মার্বেল সিরিজের আপনার সুপার মার্বেল ভাই, এটা কলিং বেলের সুইচ।
হ্যাঁ হ্যাঁ, কলিং বেল দেখেন কতটা আপডেট।
হ্যাঁ ভাই রেগুলেটরটা দেখেন, মানে হ্যাঁ সিক্স পিনটা দেখেন লাইট জ্বলবে।
হুম হুম, অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আপনার এখানে ফোর গ্যাংটা, মানে কোনটা থেকে কোনটা ফলাবেন ভাই।
রাইট, হুম হুম হুম, সব আছে, রাইট।
হ্যাঁ, আবার এখানে এম সুপার গোল্ডের একটা কালেকশন আমি দেখেন, এটা খুবই আপডেট। এটা একটা গুণ বলে আমি বলে দিই আপনাদের, মালের গ্যারান্টি বারো বছরের, কালার গ্যারান্টি বিশ বছরের, বিশ বছর, বারো বছর, মানে এটা আপনার মালের কালার নষ্ট হবে না তো হবেই না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কালার গ্যারান্টি বিশ বছর। আচ্ছা, মালের গ্যারান্টি বারো বছর। আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে হুম হুম,
তারপরে এম সুপার গোল্ডের এই একটা সিরিজের মাল আছে, এটা হোয়াইটের ভিতরে খুবই ভালো।
ওকে, রাইট,
আবার একটা মাল আছে অনলি পঁচিশ টাকা ওয়ান গ্যাং, one gang পঁচিশ টাকায়।
পঁচিশ টাকায় one gang, one gang পঁচিশ টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
এটা ফুল গ্যাং পর একশো টাকা, একশো টাকায়।
ফোর গ্যাং একশো টাকা পরে। আচ্ছা, হ্যাঁ, হুম,
যার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন, ইউজ কালেকশন আছে ভাই।
রাইট। এরপরে কি দেখাচ্ছেন?
এখানে ফার্স্ট ওয়ানের একটা আমাদের বোর্ড আছে, আমি একটু যদি একটু দেখাই দিই।
আচ্ছা, এগুলো নতুন আসছে, টপ টেন ফার্স্ট ওয়ান, দেখেন।
হ্যাঁ, top top ten first one একই কোম্পানি।
হুম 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 হুম, রাইট।
এই যে গ্লাস বডি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার ভাই। আবার একটু মামুন ভাই একটু দেখান একটু ভালো করে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, এটা হচ্ছে একটু কি বলে একটু ডিপ ব্রাউন, হ্যাঁ ডিপ ব্রাউন।
হুম, ডিপ কালার, রাইট, সব গ্লাস বডি।
এটা হচ্ছে কফি কালার, তারপর এখানে হচ্ছে হোয়াইট ব্ল্যাক, ঠিক আছে, সাদা কালার সাদা কালার, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ,
যার যত লাগে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হুম, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, রাইট, ওকে।
জি, এখানে আছে ইয়েস ব্র্যান্ডের ভাই।
ইয়েস ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন।
এই মালটা যদি আপনাদের টাকা থাকে, ওভার টাকা থাকে, আমরা বলবো এটা লাগাতে পারেন।
হুম হুম হুম,
ইউরোপ কান্ট্রির সবচেয়ে হেভি গ্যাংসুইচ বললি আমরা এটা।
এগুলো রাইট, এগুলো এই গ্যাংসুইচ গুলো ইউরোপে ব্যবহার হয়,
হ্যাঁ ভাই, ইউরোপ কান্ট্রি এশিয়া কান্ট্রি সবচেয়ে হেভি গ্যাংসুইচ গুলো যদি বলেন এগুলা, ঠিক আছে।
তাহলে ইয়েস ব্র্যান্ড।
হ্যাঁ, ইয়েস ব্র্যান্ডের এই মালগুলা খুবই আনকমন এবং হেভি ভাই।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট,
এই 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 কালেকশনটা কিন্তু সেকেন্ড পিস বাংলাদেশে কেউ দেখাতে পারবে না।
তাই
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েস ব্র্যান্ডের, যত লাগে আমাদের কাছে নিতে পারবেন।
ইয়েস ব্র্যান্ডের, ওকে, হ্যাঁ,
তারপরে এখানে আপনি দেখেন ইয়েস ব্র্যান্ডের একটা ভিন্ন কালারের একটা মাল আছে, একটু ব্যতিক্রম, এটা কিন্তু ডিপি সুইচ ভাই, দেখলে কেউ বুঝবে না।
হুম, আচ্ছা, ডিপি সুইচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ডিপি সুইচ করছে আপনার ইয়ের মতো, যে কলিং বেলের মতো।
ডিপি সুইচটা দেখো অনেকটা এই টাইপের। হ্যাঁ, কত আপডেট ভাই আপনি দেখেন, ডিপি সুইচ ওয়ান গ্যাং সুইচের মতো, কনিং বেলের সুইচের মতো, যে কনিং বেলের সুইচ, এই যে এটা কনিং বেলের সুইচ, ডিপি সুইচ ভাই, ধরার মতো কোনো ওয়ে নাই।
হ্যাঁ, কলিং বেলের মতো করছে। হ্যাঁ হ্যাঁ, ডিপি সুইচ, রাইট।
গিজার চালাইবেন ভাই, চালান না, সমস্যা কি, বারো বছর তো গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। বারো বছর নষ্ট হলে ফেরত।
হ্যাঁ, তারপরে এটা আছে আপনি দেখেন ইএস এর একটু, এটা হোয়াইট বডির, এখানে কিন্তু জুড়ি দেওয়া ভিতরে ভাই, ঠিক আছে, গ্লাস বডি।
হুম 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 হুম,
এটা আপনি যত স্কেচ ফেলাতে চান স্কেচ পড়বে না, স্কেচ পড়বে না আপনার।
রাইট,
এটা কিন্তু আপনার mirror system, mirror system.
mirror system, right. হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক লাভার যারা আছেন গ্লাস বডির ভিতর চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন, যত লাগে।
হুম হুম হুম,
এটা স্লিম বডির মাল, এটা আপনি লাগিয়ে রাখবেন, আপনার দেওয়ালের সাথে লাগিয়ে থাকবে, খুবই আনকমন, আপনি এক কথায় খুবই আনকমন।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, আনকমন, রাইট।
হ্যাঁ, তারপর এখানে আপনি যদি একটু দেখাই, দেখেন মার্লিন কোম্পানির একটা, একটা দুইটা, ঠিক আছে, এই দুইটা একদম আপডেট, একদম আপডেট, ঠিক আছে।
আচ্ছা, মার্লিন, মার্লিন কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, রাইট
মোটামুটি আপনার ধরেন যে পনেরো দিন হয়েছে মালটা আপনার চায়না থেকে নামছে ভাই।
রাইট,
এটা সুইচের উপরে যেইটা দেখতেছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার রাত্রেবেলা রেডিয়াম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্লাস এটা আপনার মানে আনকমন, এক কথায় শেষ uncommon.
Right, KGL.
KGL Black লাভার যারা আছেন, আবার ব্ল্যাক চলে আসছে দেখেন, একটু কিন্তু ব্যতিক্রম ভাই, সব কিন্তু ব্ল্যাক ব্ল্যাক না, এই ব্ল্যাক এই ব্ল্যাক কিন্তু ডিফারেন্ট আছে ভাই, ডিফারেন্ট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হুম হুম হুম, ডিফারেন্ট আছে, রাইট, হ্যাঁ, ওকে,
আবার এটা আপনার এসএস কালার, হোয়াইট কালার, যার যত লাগে নিতে পারেন।
হুম হুম হুম,
আমি বলবো কেজিএল এর যে এই যে এতটুকু ছোট নখের যে মাল, এই মাল আপনার বাংলাদেশের সবচেয়ে টপ লেভেলের মাল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই, রাইট, হুম,
হ্যাঁ, খুবই হেভি, ওদের দামটা একটু বেশি, কেজিএল এর মালও অনেক হেভি।
রাইট,
তারপরে এখানে আছে মার্লিনের, এটা একটু প্রাইসটা একটু এটার তুলনায় একটু কম হবে, ঠিক আছে।
মার্লিন, আচ্ছা,
এটাও নিতে পারেন আপনাদের যাদের নাকি একটু মানে মিরর টাইপের চয়েস। এটা মিরর না হইলেও আপনার মিরর টাইপের আপনার গ্লেজ দিবে, গ্লেজ দিবে।
গ্লেজ দিবে, রাইট,
এটা যেমন আপনার একটু অন্য টাইপের ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার মিরর টাইপের ব্ল্যাক, একটু ব্যতিক্রম।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, ব্যতিক্রম, ওকে,
তারপরে এখানে আপনার আছে যারা একটু কম বাজেটের ভিতরে মাল নিতে চান, এই দুটো নিতে পারেন।
আচ্ছা, হুম হুম, কফি কালার আছে, ওকে, হ্যাঁ, এরপরে জিএফসি, ওকে,
গোল্ডেন আছে আর হচ্ছে আপনার কফি কালার আছে, ঠিক আছে। তারপর এখানে আছে আপনার জিএফসি, জিএফসি ফ্যানের নাম শুনছেন ভাই, গ্যাংসুরের নাম শুনছেন, চলে আসছে কিন্তু ভাই, চলে আসছে, হ্যাঁ চলে আসছে ভাই, এই যে লেখা আছে ভাই জিএফসি।
আচ্ছা, আচ্ছা, এটা হলো জিএফসি গ্যাংসুইচ, আচ্ছা, আর আচ্ছা, গ্লাস বডি, হুম, জিএফসি গ্লাস, ওকে ওকে, সানপ্লাস, হুম,
হ্যাঁ, যার যত লাগে নিতে পারবেন। তারপরে সানপ্লাসের মাল আছে, এটা হচ্ছে আপনার একটু, আমি এতক্ষণ যে মালগুলো দেখেছি সব ছোট নখের এই টাইপের কালেকশনের ভিতরে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার আহ বড় নখের, দেখেন এই একটা আছে, এই একটা আছে, সেম একই একই মাল, একদম একই দাম, শুধু কালারটা ডিফারেন্ট থাকবে।
বড় নখ, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
গোল্ডেন কফি, ভাবিদের চয়েস থাকে গোল্ডেন, ভাবিদের চয়েস থাকে কফি, যার যত লাগে নিতে পারবেন।
মানে এখানে এত গ্যাংসুইচ আছে, কেউ যদি চায় যে দেয়ালের কালারের সাথে গ্যাংসুইচ ম্যাচিং করবে, সম্ভব।
হ্যাঁ সম্ভব।
দেখতে পাচ্ছেন সানপ্লাস,
আচ্ছা, আমি যে কথাটা আগে বলতেছিলাম ভাই, মার্বেল সিরিজের যে মালগুলো আছে সেটা কিন্তু আমি হোয়াইট দেখাইছিলাম, এসএস কালার একটা দেখাইছিলাম, এই একটা কালার আসছে সানপ্লাসে, দেখেন যেই কালেকশনটা কিন্তু সেকেন্ড কেউ দেখাতে পারবে না, আজকের আগে কেউ দেখাও নাই, খুবই আনকমন।
হুম, সানপ্লাস। হুম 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 হুম
এরপর যদি কেউ গ্লাস বডির মাল চান, ওদের গ্লাস বডির মালও আছে।
হ্যাঁ, ওকে,
এখানে কিন্তু একটা আনকমন মাল আছে, আপনাদের যত লাগে নিতে পারেন।
নিতে পারবেন। ওকে,
তারপরে এখানে আপনার দেখেন উইনার, এটা কিন্তু ভাই এসএস, হাতুর থাকলে ভাই বাইরে দেখা দিতাম ভাই, ঠিক আছে।
উইনার এসএস, তাই?
হ্যাঁ খুবই হেভি।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ওয়ালটন, ওয়ালটনের মাল ভাই দেখেন দূর থেকে মানে শাইনিং দি।
ওকে, তাহলে এটা হলো আপনার ওয়ালটন এটা নাকি?
হ্যাঁ আমি যেটা বলতেছিলাম, যেটা রাত্রেবেলা খুঁজে পাইতে কিন্তু কোনো কষ্ট হবে না, কারণ এটা হাফ বডি, ঠিক আছে।
হুম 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 মানে রাতে সুইচ বলবে আমি এখানে আছি, মানে এই ওয়ালটনের ডাব্লিউটা জ্বলবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 আমি এটাই বুঝাতে চাইছিলাম, এটা ওদের লোগো, লোগোটাই আপনার রেডিয়াম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে হুম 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 আকিজ,
তারপর এখানে আছে ভাই আকিজ। আকিজের সম্পর্কে তো আমার ধারণা দেওয়ার কিছুই না, আকিজ পুরো বাংলাদেশ চিনেন যে ওরা কত বড় ব্র্যান্ড বর্তমানে।
হ্যাঁ, হুম হুম হুম
আর এটা কিন্তু ওই আকিজ কোম্পানির আকিজ, যার যত লাগে আপনার নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। ওকে,
একটা দুইটা তিনটা চারটা চারটা সিরিজ আছে, প্রত্যেকটা মালই ডিফারেন্ট, যার যত লাগে নিতে পারবেন।
রাইট, ডিফারেন্ট, ওকে, হ্যাঁ,
তারপরে এখানে একটা আছে মার্বেল সিরিজের, একটু ভিন্ন কোয়ালিটির ছোট নখের।
মার্বেল সিরিজ, হ্যাঁ, হুম, ছোট নপের, হ্যাঁ,
দেখেন এর আগে যে মার্বেল সিরিজের মালগুলো দেখেছিলাম, ওদের ওদের যে সুইচ গুলো ছিল এটা একটু, হ্যাঁ এটা আবার একটু ভিন্ন কোয়ালিটির।
ব্লেস, এটা হলো ব্লেস। হুম হুম
আবার এই একটা দেখেন মার্বেল সিরিজের গোল্ডেন।
হুম হুম হুম
ভাই আমি মামুন ভাই যত মাল লাগাইছি দোকানে, ধরেন যে আমার এখানে পাঁচশো মাল লাগাইছি, একটা মালের সাথে যদি আপনি আরেকটা মিলাইতে পারেন, মিলবে না।
হুম আচ্ছা, মানে এখানে যে পরিমাণ গ্যাংসুইচ ডিসপ্লে আছে অন্য দোকানে এগুলাই থাকে না।
হ্যাঁ মামুন ভাই, এই পৃথিবীতে হাজার কোটি মানুষ আছে, কারো ফিঙ্গারপ্রিন্টের সাথে কারো ফিঙ্গারপ্রিন্ট মিলে, কারো ফেসের সাথে মিলে, কিন্তু দেখতে কিন্তু সবই একই টাইপের।
হুম না না না, মানে এখানে যেটা একবার লাগানো আছে এটা দ্বিতীয়বার লাগানো নাই, এক গ্যাংসুইচ দুইবার লাগানো নাই, এখানে সব একটা একটা করে।
না দ্বিতীয়বার লাগানো নাই, না দুইবার লাগানো নাই, একটা একটা করে, একটা একটা করে এখানে লাগানো আছে, প্রত্যেকটা ডিফারেন্ট ভাই।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম
আপনি যেটার থেকে যেটা যাবেন, আপনি কোনটা থেকে কোনটা লাগাবেন, আমার দোকান যদি আসেন আপনি নিজেই মানে বিভ্রান্তিতে পড়ে যাবেন, ঠিক আছে।
হুম রাইট, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ,
তো আমার ভিডিওটা আপনারা সবাই শেয়ার দিয়ে রাখবেন, আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগবে।
হুম
আপনারা একাধিকবার আমার ভিডিওটা দেখবেন, আপনারা একাধিকবার দেখার পর যেটা আপনাদের চয়েসে থাকবে, বারবার দেখার পরে যেটা আপনাদের মনে ধরবে আপনারা সেই মালটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
রাইট, হ্যাঁ, নিতে নিতে পারবেন।
হ্যাঁ এখানে হচ্ছে নিমো ভাই, নিমোর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা সিরিজের মাল, এটা বাংলাদেশে আপনার টপ লেভেলের একটা মাল ধরতে পারেন আপনারা।
ওকে, হ্যাঁ, তারপরে নিমো, হুম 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 রাইট,
এ ভাই ওদের এই যে এই রেগুলার গুলো ভাই এত সফট, আপনি একটু একটু যদি আপনি নিজে একটু কার্লি একটু ধরে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন।
হুম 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 দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নিমো।
হ্যাঁ
আরে কতটা প্রিমিয়াম দেখেন না,
ভাই এগুলো নিতে হলে কি লাগবে জানেন?
কতটা প্রিমিয়াম দেখেন সুইচ, মানে হাতের স্পর্শ পেলে মনে হচ্ছে যে আরো ভালো লাগে, হ্যান্ড ফিল খুবই চমৎকার।
হ্যাঁ মোহন ভাই এই এদের বাজেটও অনেক, ঠিক আছে।
ওকে, হুম হুম
যদি কেউ বাজেট ওভার থাকে যে আমি বাংলাদেশের সবচেয়ে দামি গ্যাংসুইচটা লাগাবো প্লাস সবচেয়ে হেভি গ্যাংসুইচ লাগাবো, তারা এই নিমো চয়েস করতে পারেন।
হুম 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 আচ্ছা,
এই নিমো এত কোয়ালিটি, ওদের মালের দামও বেশিও। আপনার এই ফোর গ্যাং আপনার নয়শো প্লাস, হ্যাঁ নয়শো প্লাস আপনার ডিসকাউন্টের পরেও।
সেল হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
তাও এখানে আপনার আছে সেফ, সেফ একটা দুইটা, এই দুইটা হচ্ছে আপনার সেফ ওয়ালটনের, ঠিক আছে, ওয়ালটনের একটু ভিন্ন নামে আপনার সেফ, এই দুইটা কোয়ালিটি তৈরি করছে।
সেফ। হুম, আচ্ছা, ওয়ালটনের, হ্যাঁ, হুম হুম, সুপারস্টার,
এরপর আছে আপনার সুপারস্টার, এক দুই তিন চার পাঁচ ছয় যা দেখতেছেন আমার পুরা বুটটাই কিন্তু এ পর্যন্ত সুপারস্টারের।
হুম হুম, Superstar, right.
ভাই সুপারস্টার পুরো বাংলাদেশে একটা মানে চয়েসের একটি স্থানে রয়ে গেছে।
হুম হুম,
এতক্ষণ পরে আসলেন সুপারস্টার মামুন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা বলতে পারেন যে ভাই সুপারস্টার এত পরিচিতি, তো নবাবপুরে আপনাদের এত বড় একটা প্রতিষ্ঠান, আপনারা সুপারস্টার তো পরে কেন দেখাইলেন?
রাইট। হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন এইখানে যা আছে সব হলো সুপারস্টার।
ভাই সুপারস্টার কিন্তু রাখছি, সুপারস্টার। হ্যাঁ
সুপারস্টারের লেটেস্ট যে মডেলগুলো আছে সবগুলো কিন্তু ডিসপ্লে করা। বিশেষ করে দেখেন একদম স্লিম বডির একটা গ্যাংসুইচ, খুবই চমৎকার।
জি ভাই, সুপারস্টার কিন্তু একটা ব্র্যান্ড, কিন্তু এই ব্র্যান্ড কিন্তু নবাবপুর আমাদের চোখের সামনে হয়েছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমরা জানি যে আসলে সুপারস্টার মাল ভালো, আপনার যত পারেন নিতে, যত লাগে আমাদের কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, নিতে পারবেন, ওকে,
সুপারস্টারটা আপনার মার্কেটে প্রচারটা খুবই বেশি, যার কারণে বাংলাদেশে পরিচিতটাও বেশি।
হুম হুম, রাইট, নিতে পারবেন, ওকে, হ্যাঁ।
যার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
এরপরে সুপ্রিম,
এখানে আছে আপনার সুপ্রিমের, দেখেন, হ্যাঁ সুপ্রিমের এটা আপনার এসএস বডির।
হ্যাঁ,
আমি একটু আগে যেটা বললাম যে যদি হাতুর থাকতো বাইরে দেখা দিতাম যে এগুলো আপনাদের আসলে কি পরিমাণ হেভি মাল।
গ্যারান্টি সহ আর কি।
হ্যাঁ এটা আপনার সুপ্রিমের কি বলে আপনার এসএস বডির। তারপর এটা আছে আপনার গোল্ডেন সিরিজের, এটা প্লাস্টিক বডির কিন্তু মাল ভালো, শাইনিং করা মাল।
আচ্ছা, এর কালার চলে যাবে নাকি?
না ভাই এগুলা কালার বারো বছর গ্যারান্টি আছে জি।
গ্যারান্টি আছে, ওকে, হ্যাঁ, সুপ্রিম গ্লাস বডি, হুম হুম হুম,
তারপরে এই একটা আছে আপনার, এটা সুপ্রিমের, সুপ্রিমের তিনটা কালার, সুপ্রিমের তিনটা কালার, গ্লাস বডির একটু একটু ব্যতিক্রম।
রাইট,
ভাই এখানে আমি ওইখানে যে মাল দেখাইছি এগুলো slim body, slim body, আবার এগুলো কিন্তু একটু আপ, একটু আপ।
slim body, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এটা কেন দিছে আপ, এই যে যে এটা আছে এটা যাতে আপনার মানে অনেক টিকসই হয়।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ দীর্ঘস্থায়ী হয় আর কি,
সুপ্রিমের, হ্যাঁ সুপ্রিমের প্রত্যেকটা মালই অনেক হেভি করে তৈরি করছে ওরা, যার যত লাগে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন, ওকে,
তারপরে সুপ্রিমের আপনার এখানে আরো তিনটা কালেকশন আছে, যদি কারো একটু বাজেট কম থাকে আপনি ওই মালগুলো চয়েস করতে পারেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ। এরপরে
তো এখানে আপনার ফার্স্ট ওয়ানের মালগুলো আমি দেখাইছি, এখানে আমাদের ছোট বডিতে ছিল, ওইখানে ফুল সিরিজ দেওয়া ছিল না, যার কারণে দেখাইতে পারি নাই।
ফার্স্ট ওয়ান, হ্যাঁ, হুম হুম, রাইট,
এখানে কিছু সিরিজ আছে আপনারা দেখতে পারেন, এটা ফাইভ পিন, এটা রেগুলেটর, রেগুলেটরের ভিতরে যার বড় নক লাগে এটা নিতে পারবেন, এটা কনিংগুলো সিস্টেম কমন।
হুম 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 হুম, ওকে, হুম হুম হুম,
তারপরে এই নিচে একটা আপনার আছে, এটা আপনার আহ, কি বলে আপনার মার্বেল সিরিজ না, এটা গ্লেস, গ্লেস সিরিজের আপনার গ্লেসটা থাকবে, মিরর সিরিজের বলে এটারে।
ব্লেস মার্বেল সিলভার, হুম হুম, মানে মার্বেল না, এটা এটা মধ্যে, আচ্ছা, এটা গ্লেস আছে আর কি বডির মধ্যেই আলাদা, ওকে।
তারপর আর্টের মাল কিন্তু আমার নিজস্ব মাল ভাই, হ্যাঁ এটা আমাদের ইম্পোর্টের মাল, এটা যা যত লাগে ওই যে উপরে একটু ক্যামেরা যদি ধরেন নিতে পারবেন ভাই, সর্বোচ্চ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটা।
আর্ট, এটা আপনাদের নিজস্ব, আচ্ছা আচ্ছা, আর্ট কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন? আর্ট ষাট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই আমি কোনো মালই ফ্লাশ করি না, কারণ আমরা হোলসেলার, হোলসেলারদের হোলসেলার। তো আমরা যদি ভাই রেটটা ফ্লাশ করে দেই অনেক ব্যবসায়ীরই প্রবলেম হয়।
হুম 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 হুম, রাইট,
নবাবপুরে যদি দশ হাজার দোকান থাকে ভাই, এখানে দুই হাজার কাস্টমার আছে আমাদের, মানে দুই হাজার দোকানদার আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
তো আমরা এর জন্য রেটটা ফ্লাশ করি না ভাই, যার যত লাগে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম হুম, ওকে, সুপার পাওয়ার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এরপর আছে সুপার পাওয়ার, এটা কিন্তু আমাদের ইম্পোর্টের মাল ভাই। এই যে এখানে যদি ধরেন একটু ক্যামেরাটা দেখেন, এখানে আপনি যত ধরবেন সব সুপার পাওয়ার, হ্যাঁ সব গ্যাংসুইচ, সব গ্যাংসুইচ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সুপার পাওয়ার, এগুলো যা সব গ্যাংসুইচ না, যা আছে সব গ্যাংসুইচ, ওকে, হ্যাঁ,
তারপরে ভাই এই একটা মাল আছে এসপিএল, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা আপনার ফোর গ্যাং পড়বে অনলি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ফোর গ্যাং পড়বে ভাই।
আচ্ছা, এসপিএল, হুম হুম, একশো চল্লিশ টাকা আচ্ছা হ্যাঁ, তারপরে
তো আপনার এখানে যদি দেখেন, আপনি দেখেন পিএনসি, পিএনসি এটা আবার দেখেন, এটা আপনার একদম ব্যতিক্রম, ফাইভ পিনটা ডিপি সুইচটা, এটা দেখাইছিলাম এর আগে আমি এসএস সিরিজের, তো এটা হচ্ছে ব্ল্যাক সিরিজের, একটু আনকমন।
পিএনসি, হুম হুম রাইট, হুম ডিপি সুইচ, আচ্ছা ব্ল্যাক সিরিজের, রাইট।
তারপরে যদি ভাই উপরে আসেন এস কিউ,
এসকিউ মানে নাম করা একটা ব্র্যান্ড এসকিউ।
হ্যাঁ
কত বছরের গ্যারান্টি এসকিউ?
ভাই এটা বিশ বছরের গ্যারান্টি থাকবে,
বিশ বছরে যতবার নষ্ট হবে ততবার ফেরত।
ততবার ফেরত। ভাই আমি একটু বুঝাই দেই, এর যে আপনার পাওয়ার সকেট যা আছে, এই পাওয়ার সকেট গুলো থাকবে এমন, মানে বাংলাদেশে লুজ কালেকশনের দিন শেষ।
হুম হ্যাঁ, আচ্ছা, অনেক সময় দেখা যায় সুইচে লুজ কানেক্ট হয়, এটা হবেই না।
হ্যাঁ না, এই পাওয়ার সকেট গুলো আপনার হয় মূলত প্লাস্টিকের, আপনার এই যে এই যে পাওয়ার সকেট গুলা, এগুলো হচ্ছে আপনার প্লাস্টিক।
হুম এটা প্লাস্টিক।
হ্যাঁ, আর এই যে যে এইগুলো আছে, এর যে আপনার heat proof, heat proof হওয়ার কারণে আপনার মূলত মানে এটা আপনার দেখা গেছে যত দামা দেখ দুই বছর পর আপনার একটু লুজ কালেকশন হবেই, একটু গরম হয়ে লুজ কালেকশন হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, মেটাল heat proof, রাইট। মানে এই সুইচের গ্যারান্টি বিশ বছর, নষ্ট হলেই নতুন।
বিশ বছর নতুন, সাথে সাথে নতুন পাবেন।
রাইট রাইট, বুঝতে পেরেছি। এর নাম হলো এসকিউ। কত পার্সেন্ট দিচ্ছেন এটাতে?
ভাই এটা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম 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 আচ্ছা, সর্বোচ্চ কোয়ালিটির গ্যাংসুইচ এটাই আপনাদের দোকানে।
জি ভাই এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে, হ্যাঁ,
আপনার যদি দাম থাকে প্রাইস লিস্টে একশো টাকা, আপনারা এটা আমাদের কাছ থেকে অলরেডি পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে।
হুম অর্ধেক দামে। আচ্ছা ওকে, অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, গোল্ডেন আছে, অ্যাশ আছে, হোয়াইট আছে।
জি হ্যাঁ, এছাড়াও আপনার ওয়ালটনের একটা ব্ল্যাক সিরিজের মাল আছে, এটা একটু রাজকীয় মাল ধরলেই পারেন।
হ্যাঁ, এরপরে হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই যে নিমু যেমন আপনার অনেক দামি সিরিজ, এই মালটা অনেক দামি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার কিছু একটু একটু ব্যতিক্রম আছে, অনেকের একটু ভিন্ন একটু ক্যাপিটাল টাইপের মাল চয়েস, তারা এই মালগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা রাইট, বুঝতে পেরেছি। ওকে, এই ছিল গ্যাংসুইচের কালেকশন।
ভাই কালেকশন আরো আছে ভাই, এই যে এখানে অনেক কালেকশন আছে ভাই।
বললে আরো বলতে পারবেন ভাই, অনেক লং। হুম
আমি আসলে কথা বলতে বলতে নিজে হাঁপাই গেছি, অনেক কথা বলা লাগতেছিল।
আচ্ছা, তার দেখতে পাচ্ছি আপনার পিছনে সব ব্র্যান্ড।
হ্যাঁ এখানে এখানে তার আছে আমাদের কাছে, যেটা আছে
মানে আপনি কি ভাই, ভাই এই দোকানে কি লোকাল কিছু সেল হয় না?
না ভাই এই দোকানে লোকাল কোনো মাল পাবেন না, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড
সব ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দোকানটি কিন্তু সব ব্র্যান্ড। ওকে, তো পিছনে যা আছে সব তার, কি কি ব্র্যান্ডের তার আছে?
ভাই। বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপার সাইন সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে।
তাই এসকিউ তারও আছে।
এসকিউ তারও আছে আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ ভাই দেখেন এই যে একটা একটা করে রাখছি, ঠিক আছে।
হুম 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 হুম
এখানে সার্কিট ব্রেকার কতগুলো আছে, সার্কিট ব্রেকার আমি প্রথমে এসকিউ দেখাবো।
হুম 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 রাইট, ওকে, হুম
এসকিউ কেন দেখাবো ভাই? এসকিউ সার্কিট ব্রেকার আছে টেন কে, টেন কে বাংলাদেশের এক নাম্বার সার্কিট ব্রেকার হচ্ছে আপনার এবিবি।
হুম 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 আচ্ছা,
এবিবি আসে জার্মান থেকে, জার্মান থেকে আসে এই এবিবি সার্কিট ব্রেকার।
হুম
তো এই এবিবির এটা হচ্ছে আপনার টেন কে, আর এটা হচ্ছে টেন কে, ঠিক আছে।
রাইট রাইট, হুম
এসকিউ বাংলাদেশে প্রথম আপনার সার্কিট ব্রেকার বের করছে, যেটা কিনা আপনার টেন কে।
রাইট,
আর টেন কে মানে হচ্ছে এটাই আপনার, এটা এমন ভাবে মানে এত অথরিটি কাজ করবে আপনার, একটু টিপ প্রবলেম হবে আপনার, কোনো ব্লাডের কানেকশন পাবে তারে সাথে সাথে টিপ করবে, হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে।
হুম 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 মানে হ্যাঁ টিপ করবে, রাইট, ওকে, বুঝতে পেরেছি। মোটামুটি সব ব্র্যান্ডেরই আপনার এখানে সার্কিট ব্রেকার রয়েছে।
সব ধরনের সার্কিট ব্রেকার আছে। এছাড়া আপনার যদি হোল্ডার লাগে কারো হোল্ডার আছে, যদি লাইট কারো লাগে লাইট লাগবে, লাইট আছে, মানে এক কথায় কোনো যদি বাড়িওয়ালা আসে একটা স্ক্রুর জন্য বাইরে যাওয়া লাগবে না, আমাদের কাছ থেকে নিতে পারবে। ভাই আমাদের কাছে এক পিস যদি টেপও চান আমরা টেপটাও দেবো বাড়িওয়ালাদের, আপনার টেপটাও আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ভাই, বারো টাকা থাকবে আমাদের একটা টেপের দাম।
রাইট।
একটা সুপারস্টার টেপ আমরা বারো টাকা বিক্রি করি ভাই।
ইলেকট্রিক মালামাল নিয়ে ভাই প্রচুর প্রতারণা হচ্ছে, এখানে এরকম কোনো সুযোগ আছে কিনা ভাই?
ভাই প্রশ্নই আসে না এই ধরনের বিচার তো আমরা নিজেরাই করি, মার্কেটে যদি প্রবলেম হয়, কারণ এই দোকানটা যার, এটা হচ্ছে আপনার এস এম উজ্জ্বল হোসেন, উনি হচ্ছে ইলেকট্রিক পরিষদের আপনার সাধারণ সম্পাদক।
হুম, মানে বাংলাদেশ ইলেকট্রিক পরিষদের সাধারণ সম্পাদক এইচ এম উজ্জ্বল হোসেন।
জি, ব্যবসায়ী উনি সবসময় ব্যবসায়ীদের কথা বলে থাকেন এবং ব্যবসায়ীদের কোনো প্রবলেম হোক বা কোনো কাস্টমার প্রবলেম হোক উনি নিজে সমাধান করে থাকেন।
রাইট রাইট।
আচ্ছা আমি কথা বাড়াবো না, সরাসরি তার সাথে কথা বলেন।
আচ্ছা, ওকে, তো আমরা সরাসরি একটু উজ্জ্বল ভাইয়ের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসলাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি সুস্থ আছেন ভাই?
মোটামুটি ভাই।
ওকে, তো ভাই আপনার প্রতিষ্ঠান যে মালামালগুলো আছে ওগুলো আমরা দেখলাম, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট সহ নবাবপুরে আপনার কয়েকটা প্রতিষ্ঠান আছে। আপনি বাংলাদেশ ইলেকট্রিক ব্যবসায়িক পরিষদের একজন সাধারণ সম্পাদক, আপনার এখানে কি প্রতারণার তো কোনো সুযোগ নাই, এটা তো আমি জানি। তারপরেও আসলে বাংলাদেশে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি যে ইলেকট্রিক মালামাল নিয়ে অনেক ধরনের প্রতারণা চলতেছে, এদের বিষয়ে আসলে কি বলবেন?
আসলে প্রতারণা যারা করে তারা ছোট ব্যবসায়ী, তারা প্রথম ব্যবসা করতে আসছে, প্রতারণা করে তারা টার্গেটে থাকে ব্যবসা করার জন্য, এর জন্য তারা কিন্তু সফল হতে পারে না।
হুম হুম হুম
আর আজকে আমরা দীর্ঘদিন এই ব্যবসায় জড়িত, এতগুলো প্রতিষ্ঠান করেছি, প্রতারণা করে কখনো বড় ব্যবসায়ী হওয়া যায় না।
রাইট।
আর যারা প্রতারণা করে তাদের বিচারে আমরা করি। করার জন্য আমি বাংলাদেশ ইলেকট্রিক ব্যবসায়ী পরিষদের সাধারণ সম্পাদক, মুন্সিগঞ্জ জেলা বিজনেস ফেডারেশনের সাধারণ সম্পাদক, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের যুগ্ম সাধারণ সম্পাদক।
আচ্ছা, হুম
তা আমরা যেহেতু এই ব্যবসার সেক্টরটাকে নেতৃত্ব দিয়ে থাকি, আমরা মানুষের বিচার করি, যদি আমাদের বিচার মানুষ করে তাহলে এটা হয় বলেন?
হুম আচ্ছা, তারপরও ইনশাল্লাহ আপনি অবশ্যই নজর রাখবেন, যেহেতু অনেকে আছে যে আসলে তাদের কষ্টের টাকা দিয়ে বাড়ি শ্রেষ্ঠ বাড়ি করে, শ্রেষ্ঠ প্রোডাক্টটা যেন আপনার দোকান থেকে নিতে পারে। আপনি শারীরিকভাবে অসুস্থ, আপনার জন্য দোয়া থাকবে।
অবশ্যই অবশ্যই।
তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের এই দোকানের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিবেন। তো আপনাকে আবারও ধন্যবাদ, যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।